কিছুদিন আগে গেটটা ছিল জুবলি পার্কের জুবলি পার্কের সাইডে, এখন গেটটাকে marine drive রোডের সামনে শিফট করা হয়েছে। এই হচ্ছে marine drive road, marine drive road ধরে এটা হচ্ছে দুমহানী sangam দ্বার। এখন আমি রয়েছি dobo bridge এর উপরে। বন্ধুরা, সোমনাথ ট্রাভেলের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এসেছি দুমহানী sangam. এই এখন আমরা রয়েছি মেরিন ড্রাইভে টাটা স্টিল জুলজিক্যাল পার্কের সামনে। এটা হচ্ছে জামশেদপুরের জু, এটা হচ্ছে জুয়ের এন্ট্রি গেট। কিছুদিন আগে এই জুয়ের গেটটা নতুন এখন বানানো হয়েছে। কিছুদিন আগে গেটটা ছিল জুবলি পার্কের জুবলি পার্কের সাইডে, এখন গেটটাকে marine drive রোডের সামনে শিফট করা হয়েছে। এই হচ্ছে marine drive road, marine drive রোডের ঠিক সামনেই জুলজিক্যাল পার্কের গেটটা। জামশেদপুরে একটাই জুলজিক্যাল পার্ক রয়েছে, এটা টাটা স্টিল জুলজিক্যাল পার্ক। আর এর সামনেই রয়েছে এক্সএলআরআই। এই হচ্ছে এক্সএলআরআই এক্সপিআর স্কুল অফ ম্যানেজমেন্ট। এটা হচ্ছে একটা ম্যানেজমেন্ট কোর্স এখানে করানো হয়। এখান থেকে অনেক বাইরে থেকে স্টুডেন্ট আসে, এমনকি বিদেশের স্টুডেন্ট এখানে পড়াশোনা করে। এটা খুব নামি একটা। এটা হচ্ছে marine drive রোড, আর এই marine drive রোডের জাস্ট পাশে রয়েছে এক্সএলআরআই। এই হচ্ছে marine drive রোড। এই সামনে একটা গোলচক্করের মতো বানানো রয়েছে। এর এখান থেকে আর এক কিলোমিটার মতো হবে দুমহানী sangam. এই সঙ্গমই আমরা আজকে যাব sangam দেখতে। আর এই হচ্ছে এক্সএলআরআই, অনেক বড় ম্যানেজমেন্ট কলেজ এটা, এবং অনেকটা এরিয়া জুড়ে এটাকে রাখা হয়েছে। সামনে রয়েছে the atmosphere hotel. এই হোটেলটার সামনেই রয়েছে দুমহানী sangam. Marine drive রোড, এই জাস্ট marine drive রোডের মেন রোডের সামনেই হোটেলটা। হোটেলটা বেশ নামি হোটেল। এই হচ্ছে দুমহানী সঙ্গমের মেন গেট। এই গেটটা নতুন এখন বানানো হয়েছে। এখানে একটা আদিযোগী আদিযোগীর মূর্তিও বানানো রয়েছে।
marine drive রোডের সামনেই দুমহানী sangam দ্বার, প্রাচীন টুসু ঘাট। এটা পুরনো টুসু ঘাটও ছিল, যেখানে টুসু মেলাও, এখানে টুসু মেলাও লেগে থাকে। এই হচ্ছে সঙ্গমে যাওয়ার সিঁড়ি, সামনে রয়েছে sangam, যেখানে দুটো নদীর মিলন হয়েছে। এটা শ্রী বান্না গুপ্তা দ্বারা নির্মিত হয়েছে শ্রী দুমহানী sangam দ্বার। যাওয়া যাক সঙ্গমে। এই হচ্ছে সঙ্গমে যাওয়ার সিঁড়ি। এখানে যে দুটো নদী মিলন হয়েছে, সে দুটো নদীর নাম হলো একটা স্বর্ণরেখা নদী আর একটা খরকাই নদী। আজ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহালয়ার দিন। আজ থেকে দেবী পক্ষের শুরু আর পিতৃপক্ষের অবসান। আজ থেকে মা দুর্গার আগমন পৃথিবীতে। মা দুর্গা যেন আপনাদের সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে এবং আপনাদের সবার পুজো যেন খুব ভালোভাবে পার হয়, সেটাই মায়ের কাছে কামনা করি। এই দেখুন আমার পেছনে রয়েছে দুমহানী sangam, যেখানে দুটো নদীর মিলনস্থল। এখানে প্রায় দিনই অনেক ভিড় থাকে, আজকেও অনেক ভিড় রয়েছে এবং এখানে কিছু লোকাল মানুষ রয়েছে যারা মাছ ধরছে, ছিপ দিয়ে মাছ ধরছে। এখানে অনেক মাছও ওঠে, নদীর মাছ খেতেও খুব মিষ্টি হয়। এবং ওই দূরে যে bridge টা দেখা যাচ্ছে সেটা হচ্ছে dobo bridge. এই bridge ও আমরা যাব এবং এর একটা শর্ট ভিডিও বানিয়ে আমি আমার চ্যানেলে ছেড়েছিলাম, যদি আপনারা না দেখেছেন তো দেখতে পারেন। আজ মহালয়া, তাই এখান থেকে ঘট নিয়ে যাওয়া হবে। এই সামনে ঢোল বাজছে, ওদের বাড়িতে মা দুর্গা পুজো হয়ে থাকে, সেই পুজোরই ওরা আয়োজন করছে।
এই দেখুন আমার পেছনে পুরো ঢোলের আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা। এদের বাড়িতে দুর্গাপুজো হয়, সেই ওরা এখান থেকে ঘটে করে জল নিয়ে যাবে। জয় মা দুর্গা। আজ থেকে যখন একের থেকে বেশি নদী পরস্পরে মিলিত হয় সেটাকে sangam নামে পরিচিত হয়, এবং যখন তিনটে নদী একসাথে মিলিত হয় সেটাকে বলা হয় ত্রিবেণী sangam. আমরা যেখানে এসেছি সেখানে দুটো নদী মিলিত হয়েছে, তাই এটার নাম হচ্ছে দুমহানী sangam. এখানে যে দুটো নদী পরস্পরে মিলিত হয়েছে তার একটা নাম হচ্ছে স্বর্ণরেখা নদী। এই যে আপনারা দেখছেন এই দিক থেকে এসেছে স্বর্ণরেখা নদী, আর এই সাইডে এসেছে খরকাই নদী। এই স্বর্ণরেখা আর খরকাই দুটো নদী পরস্পরে মিলিত হয়ে এখানে দুমহানী sangam নামে পরিচিত হয়েছে। বিকেলবেলায় কিছুক্ষণ এখানে বসে কাটাতে সত্যি খুব সুন্দর লাগবে। জায়গাটা খুব সুন্দর, সামনে রয়েছে জল। এখানে লোকাল মানুষেরা এসে পরে সন্ধেবেলাটাতে সময় এখানে ব্যতীত করে। খুব সুন্দর ঠান্ডা হাওয়া আসে নদী থেকে, এই নদী আর পুরো পাথরের রাস্তা, এবং এখানে বসার জন্য খুব সুন্দর সিঁড়ি বানানো রয়েছে। এই দেখুন এখানে বসার জন্য খুব সুন্দর সিঁড়ি বানানো রয়েছে, সবাই এখানে বসে বসে সময় ব্যতীত করে। এটা এখন একটা খুব ভালো জায়গা হয়ে গেছে, এবং সবচেয়ে ভালো ব্যাপার কি, এটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এমন নয় যে নদী বলে এখানে পুরো নোংরা হয়ে আছে, তা নয়, পুরো জায়গাটাই পরিষ্কার পরিচ্ছন্ন। এবং তাই এখানে বিকেল বেলা তো অনেক ভিড় থাকে, মানুষ অনেক মানুষ এসে এখানে কিছুক্ষণ সময় ব্যতীত করে। এবং মেরিন ড্রাইভের সামনে, তাই সবাই marine drive ঘুরতে এসে এখানেও এসে সময় ব্যতীত করে। এবং এই যে ডোবো ব্রিজটা বনেছে এখন, ডোবো ব্রিজটা তো অনেকে ঘুরতে আসে। সঙ্গমের কাছে এখানে শ্রী শ্রী রুদ্র মহাদেব বলে একটা ভোলে বাবার মন্দির রয়েছে, খুব সুন্দর মন্দিরটা। চলুন ভিতরে গিয়ে ভোলে বাবার আশীর্বাদ নিয়ে আসি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই হচ্ছে ভোলে বাবার মূর্তি, এবং সামনে একটা হনুমানজির মূর্তি রয়েছে, বেশ বড় হনুমানজির মূর্তিটা। এই হচ্ছে হনুমানজির মূর্তিটা, বেশ বড় হনুমানজির মূর্তি এখানে। সামনে শ্রী শ্রী রুদ্র মহাদেব মন্দির, রুদ্র মহাদেব মন্দিরের সামনে রয়েছে বজরংবলীর মূর্তিটা। এবং এটা হচ্ছে দুমহানি যে গেটটা রয়েছে, সেই সিঁড়ি যেখানে নামছেন তার ঠিক বাঁ পাশেই। এখন আমি রয়েছি ডোবো ব্রিজের উপরে। এই আমার পেছনে দেখতে পাচ্ছেন আপনার dobo bridge. এই ব্রিজটা নতুন বানানো হয়েছে। এই ডোবো ব্রিজটা বানানোর ফলে হাইওয়ের সাথে জামশেদপুরের কানেকশনটা খুব ইজি হয়ে গেছে। আমাদের অনেক রাস্তা, অনেকটাই রাস্তা শর্ট হয়েছে। তাছাড়া আপনাকে পুরো ডিমনা হয়ে যেতে হতো হাইওয়েতে। এখানে কি আছে, ডোবো হয়ে শর্ট হয়ে দশ থেকে বারো কিলোমিটার ডিস্টেন্স কম হয়েছে। আর এই রয়েছে সামনে স্বর্ণরেখার খরকাই নদীর মিলন দুমহানী sangam. এই দেখুন একজন আবার পুরো মাঝে বসে মাছ ধরছে, এ তো একদম কি করে বসেছে রে বাবা।
জলের মাঝে একটা পাথর রয়েছে, সেই পাথরটার উপরেই বসেই দুজনে মাছ ধরছে। এখানে অনেক নতুন নতুন ফ্লাইটও তৈরি হয়েছে। এই ফ্লাইটগুলো অনেকটাই মেহেঙ্গা, মানে আপনি শহরের সাইডে যেগুলো নেবেন সে তার থেকে তার তুলনায় এগুলোর দাম একটু বেশি। লোকেশনের জন্য দামটা বাড়িয়ে দিয়েছে। সামনে নদী রয়েছে, marine drive রয়েছে, তারপরে এই bridge টা বনে জায়গাটার ভ্যালু আরো বেড়ে গেছে, তাই ফ্লাইটগুলোরও দাম অনেকটাই বাড়িয়ে রেখেছে। এই bridge টা খুব বিজি bridge, এখানে প্রত্যেক মুহূর্ত গাড়ি পার হচ্ছে, এমন এক সময় নেই যে গাড়ি এখানে পার। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং খুব সুস্থভাবে দুর্গাপুজো পার করুন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।